আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আপনারা তো জানেন আজকে তাণ্ডবের প্রিমিয়ার হচ্ছে। এখানে আমিও থাকতে পারতাম, বরবাদের মতো আমিও থাকতে পারতাম। কেন থাকতে পারলাম না, কি কারণে থাকতে পারলাম না, তার জন্য দুই লাইন বলে যান, প্রশংসা করেন, গালি দিয়েন না। তো কথা হইল, পৃথিবীটা তো খুব ছোট, পৃথিবীটা খুব গোল। তো অল্প বয়সে অনেক কিছুই দেখছি, মানে অল্প বয়সে অনেক কিছুই দেখছি। অনেক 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 ডিরেক্টর ছিল সিগারেট একটানে বেশি দিয়ে তারপরে ফালাই দিত, এখন রাস্তাতে কুড়ায় সিগারেট কুড়ায় তারপরে খায়। আবার অনেক ডিরেক্টর দেখছি ঘন্টার পর ঘন্টা বসে থাকার পরে শিডিউল দিতে পারতো না। এখন এইগুলা অফিস তো দূরের কথা, রাস্তায় যে কোনো চার দোকানে বসবে, কারণ টাকা নাই, চা খাবে, ভ্যানের উপরে বসে থাকে, থাকার পর দেখে যে হচ্ছে কেউ আসে কি না পরিচিত, এক কাপ চা খাওয়াবে। অনেস্টলি বলতেছি, আপনি এই বেশি দূর যাওয়া লাগবে না, এফডিসির পাশে যে মগবাজার মুক্তিযোদ্ধা গলি আছে না, দেখবেন অনেকে ভ্যানের উপরে বসে থাকে, বসে ওইদিকে তাকায় থাকে এভাবে, কার জন্য তাকায় আছে, কি কারণে তাকায় আছে কেউ জানে না। আমি জানি কেন তাকায় আছে। একসময় প্রচুর অন্যায় করছে, প্রচুর অপকর্ম করছে, প্রচুর মাগিবাজি করছে, প্রচুর, ঠিক আছে। মনে করেন মেয়েদের সম্মান দেয় নাই, ইজ্জত দেয় নাই, আর্টিস্টকে রেমুনেশন দেয় নাই, খাইছে আর বসে মাগিবাজি করছে, এগুলা শেষ। অনেক মেধাবী, কিন্তু অনেক মেধাবী। এই ডিরেক্টরদের ভিতরে অনেক ডিরেক্টর আছে যারা শাকিব ভাইকে ডিরেকশন দিছে। আজকে শাকিব ভাই কোথায়? খালি চুপ ছিল, চুপ চুপ, মানে অন্যায় হয়েছে চুপ ছিল। তো আমার সমস্যা হলো আমি চুপ থাকতে পারি না, আমি ভাইয়ার মতো হওয়ার চেষ্টা করব, প্রচুর অন্যায় হলে চেষ্টা করব। একটা সত্যি কথা বলতেছি, আপনাদের কাছে কমিটমেন্ট করলাম, আমি হয়তো উইদিন শর্ট টাইম আমি একদম কারণ আমি কোনো কমপ্লেন করব না, যা যে যাই করুক খালি চুপ থাকবো আর আল্লাহর কাছে বিচার দিব। শাকিব ভাই যেটা করছে এটা আমার ব্যর্থতা, মানে শাকিব ভাইয়ের অনেক কিছু ফলো করি, কিন্তু ওই রক্ত গরম ওই অন্যায়টা নিতে পারি না। শাকিব ভাই অন্যায়টা নিয়ে এমন প্রতিশোধ নিছে, মনে করেন যারা তার পিছনে ঘুরাইতো এগুলার বাসার আশেপাশে জায়গা দেয় না। ওই যে বললাম না, ভ্যানের উপরে বসে থেকে একটা বিড়ি খাওয়ার জন্য, সিগারেট খাওয়ার জন্য কে আসবে, তীর্থের কাকের মতো ওয়েট করে কে আসবে, এক কাপ চা খাওয়াবে, এক কাপ সিগারেট খাওয়াবে। অনেক মানুষ আছে এফডিসি টাকা মেরে দিছে। মনে করেন শাকিব ভাই তো অনেক বড় মানুষ, মিশা ভাই তো অনেক বড় মানুষ, আমি ছোট মানুষ, আমি লক্ষ লক্ষ টাকা পাবো।
ঠিক আছে, মানে আমি এখন এগুলা বলা ঠিক না, মানে দেখা হলে পাঁচ দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যা থাকে এগুলা দিই পকেট থেকে। জানি জানি যে হচ্ছে এগুলা একসময় খুব অন্যায় করছে, খুব বেয়াদবি করছে, তারপরেও দিই, ইচ্ছা করে দিই। তো সাবজেক্ট এটা না, সাবজেক্ট হলো যে আপনি যত বড় ডিরেক্টর হন না কেন, যত যাই করেন না কেন, আপনি অন্যায় করবেন, একদিন ভ্যানের উপরে বসা থাকবেন এরকম। আপনি অন্যায় করবেন, একদিন রাস্তায় বেরিয়ে সিগারেট এরকম টোকাই খাবেন। ওই জামা এভাবে ময়লা পড়লে এভাবে এরকম করা লাগবে না, বহুত আছে এরকম আগে ছিল। যে ব্যাপারটা বলতে আসছি, শাকিব ভাইকে আজকে যে কি ভালো লাগতেছে, কি সুন্দর লাগতেছে। আপনার রেড ড্রেসে, আমি লাল ড্রেসে ফার্স্ট টাইম দেখলাম। আমার আফসোস লাগতেছে এই প্রোগ্রামটা আমিও থাকতে পারতাম, কেন থাকতে পারি নাই আপনারা জানেন আর আল্লাহ জানে। তো টাইম will say, দেখা হবে ইনশাআল্লাহ, দেখা হবে। তো আমি সত্যি কথা বলতেছি, বিশ্বাস করেন, আমাকে যারা পছন্দ করেন, আমি আমার উপরে কোনো মানে কোনো মানে অন্যায় হলে আমি আর প্রতিবাদ করব না, চুপ থাকবো শাকিব ভাইয়ের মতো। তো আরেকটা জিনিস বলি, শাকিব ভাইকে অনেক আগে আমি বলছি যে পৃথিবীর সেরা সুন্দর মানুষ হচ্ছে, সুন্দর মানুষদের ভিতরে একজন হচ্ছে শাকিব ভাই। অনেকে আমারে বলে যে আমি উল্টাপাল্টা বলি, চামচামি করি, এটা সেটা। পরিবার ভাই, পরিবারের এই পরিবারের সদস্যের সাথে কেউ চামচামি করে? আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি ভাই, কারো সিনেমা পাইরেসি হয় না, খালি শাকিব ভাইয়ের সিনেমা পাইরেসি হয়। এরকম হলে কেউ সিনেমা বানাইতে পারবে না। শাহরিয়ার শাকিল ভাই শক্ত মানুষ, অ্যাটলিস্ট আপনি এই ব্যবস্থাটা নেবেন। সুমি আপা নরম মানুষ, মামলা মোকদ্দমা করছে, উনি চেপে গেছে বরবাদে, বাট বরবাদ একশো কোটি না হওয়ার পেছনের কারণ হচ্ছে এই পাইরেসি। তো এই যেহেতু আলফায়া শাহরিয়ার শাকিল ভাই আপনি মামলা করছেন, আপনি এটার বিচারটা করার চেষ্টা করবেন। আর সবাই, সমস্ত প্রডিউসার মুখে হাসি, কারণ কম বাজেটের একটা সিনেমার টাকা উঠে গেছে, পাঁচ ছয় দিনে টাকা উঠে গেছে। হ্যাঁ, তাণ্ডব অল্প বাজেটের একটা সিনেমা, টাকা উঠে গেছে। যদি টাকা না উঠতো প্রডিউসারদের মুখে এত হাসি থাকতো না। তবে লাস্ট একটা কথা বলি, পাইরেসির বিরুদ্ধে যদি কেউ মানে সোচ্চার না হন, পাইরেসির বিরুদ্ধে যদি বিচারটা না হয়, তাহলে অশনি সংকেত আছে। আর আমার কথা হলো, বারবার কেন শাকিবের সিনেমা পাইরেসির শিকার হবে, বারবার কেন শাকিবের সিনেমা পাইরেসি হবে, এখান থেকে বের হওয়া উচিত। কারণ একটা প্রডিউসার কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে কেন? কিছু পাওয়ার জন্য। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, বরবাদ দুই মাস পরে পাইরেসি হয়েছে মনে হয়, বা আরো কয়দিন পরে, ষাট বা সত্তর দিন, যদি এরকম তাণ্ডবের মতো ছয় দিনে পাইরেসি হতো তাহলে কি অবস্থাটা হইতো একটু ভাবেন। তাণ্ডব তো পার পেয়ে গেছে, আবারও বলি কম বাজেটের সিনেমা এই জন্য। বরবাদের মতো বিগ বাজেটের সিনেমা যদি অল্প সময়ের ভিতরে পাইরেসি হতো, অবস্থাটা কি হতো? আর বারবার কেন শাকিব খান টার্গেট? একটা লোককে সরাই দিলে পুরা বস্তি হয়ে যাবে, মানে এফডিসিটা তো এখনই অবস্থা খারাপ, পুরা মানে ফকিন্নি পাড়া হয়ে যাবে। সবাই এটাই বানাইতে চাচ্ছে একটা লোককে সরানোর জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।